কক্সবাজারের কুতুবদিয়ায় ফিশিং ট্রলার ডাকাতি। কক্সবাজারের কুতুবদিয়ায় উত্তর ধুরুং ইউনিয়নের এক নং ওয়ার্ড কাইচারপাড়া এলাকার মৃত সুলতান আহমেদ এর ছেলে শাহ আলম এর মালিকানাধীন এফ বি মায়ের দোয়া নামক টেম্পো ফিশিং ট্রলার নামক বোটটি ডাকাতির অভিযোগ একই ইউনিয়নের এক নং ওয়ার্ড ওয়াইজারপাড়া এলাকার মৃত জয়নাল আবেদিন এর ছেলে মোহাম্মদ রুবেল এর বিরুদ্ধে। সম্প্রতি ফিশিং শেষে ট্রলারটি নোঙ্গর করে বিকেল পাঁচটায় কাইসারপাড়া ঘাটে। এমত অবস্থায় পাহারা দেওয়ার জন্য উক্ত ট্রলারে দুইজন শ্রমিক দায়িত্ব পালন করে। দায়িত্বে থাকা শ্রমিককে মারধর করে উক্ত ট্রলারে থাকা মাছ, জাল সহ যাবতীয় সরঞ্জাম প্রায় পাঁচ লক্ষ টাকার মালামাল নিয়ে যায় উক্ত এলাকার চিহ্নিত সন্ত্রাসী রুবেল সহ দশ থেকে বারো জনের একটি ডাকাত দল। এ সময় তারা ট্রলারটি নিয়ে যাওয়ার সময় স্থানীয় লোকজন বাধা প্রদান করলে তাদের দেশীয় অস্ত্র দিয়ে হুমকি দেয় ডাকাত দল। এ বিষয়ে কুতুবদিয়া থানার অফিসার ইনচার্জ জানান, অভিযোগ পেয়েছি, নৌ পুলিশ এবং কোস্ট গার্ডকে অবগত করা হয়েছে, শীঘ্রই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয়
মানে বুট বাকি বেলা বদি দিয়া এখন বুট যখন মানে ককাইছে তখন আমি মেশিন স্টার্ট দিই, মানে আর নরগ নর আর পরে এটা হয়তো আগার যা নল টানি পেলাম একদম মধ্যে নল টানি আর ইনার ফল ধরি এই লুবলে মানে আর আর ইন্দ্র মানে হাজার ভাড়া গিয়া আইলে ভাড়া আইলে ভাড়া কিন্তু লুবলে ডাহাতি করে দে আগে হয়েছে চারিকে মাছ মামলাই আছে। তার অবস্থা আর লাথি মাতি মারি টুসু টুসু মারি আর ফালা যায় মানে লাথি মারি মতো ফাল ফালা লাগে লাথি মারি মানে বেরিয়ে ফালা লাগে তুমি আগে গিয়ে আসলে গেল বুট গিয়ে বুটের মাঝে মানে জাল সামান আসিল, মাছ আসিল হাজার দেড় হাজার, তার হচ্ছে ইলিশ মাছ তেল তোলা আসিল দিদি এগি মনে করেন আটটা বাজি লাইতে সাড়ে আটটা বাজি আটটা বাজে মানে খানে এসে বুড়ো এটা মানে চিনি না পারি এটা একজন কিন্তু উঠতে না আর গুণ আর মুখোশ করা মুখোশ করা কিন্তু চিনি না আর হরে হরে হনে লুবেল লুবেলের চিনি দি আর আর তো রাত না লাগে মানে কিলে মানে হাত হাত মাঝে আর সোয়ার মাঝে মানে এটা লাঠি মাঝে আর তোমাদের সালাবার কি হল দেখা গেল কিন্তু কেটে অস্ত্র দিকে লাগে হাত দিকে লাগে ডর লাগে হস সুদানি হ্যাঁ বাইরে মানে হদে ভিতরে লাথি মারি মতন আই মানে আরে মতন আই ফল দি আরে সোয়ার মারি বুড়ল দে সালম সালম কুমার বুড়ে নিয়ে সাড়ে আটটা বাজে সাড়ে সাড়ে আটটা দুজন আসছিলাম।
আর বুড়ো আসছিলাম স্যার, পানি আছে, বুট বার করেছি আমরা, বুট বার করেছি, মেশিন একটা দিয়ে মেশিন একটা দিয়ে বাইর করে দিয়ে লোবল একটি চার পাঁচ জনের লোবর উড়িয়ে আর আর মারধর করে ফেলা দিছি। আর লোবলের চিনছি আর কেউ চিনি।
আসসালামু আলাইকুম।
হুম
আর ভুটান খালিয়া সাগরত পাইছি, সাগর তো মাছ টাল লইরে জাল সানি লইরে নাইয়া মাঝি সহ আইয়ে বগুল নামিয়ে ঘরত গিয়ে দুবো মানুষের গিয়ে, তো দুবো মানুষের গিয়ে রাতিয়া আর গুণ আইব আমি মাসুম তাসুম বেশি রে শহর লদি বেলা এসে বুঝিলাম, নহলে বা অকুলতার হতিম বিয়ানে বেচুম বিয়ারি আইব বিয়ারির বেচুম।
হুম
তো জিনিস আর ভুটান ডাহাইত উড়ি রুবল পাঁচশো জন মানুষ উড়ি ডাহাইতে আর ভুটান লগিয়ে ও রুবলের নেতৃত্বে।
রুবেলের নেতৃত্বে।
হুম
তো এই এ হার নান হাসতুন কেন প্রশাসন
প্রশাসন
অনের বোর্ডত কি কি আসছিল?
বোর্ডের মাঝে সম্পূর্ণ জাল মালামাল মাছ ইলিশ মাছ সহ বেগিন আছিল।
হুম হুম আচ্ছা, অনের নাই অনের কি তারা মারধর করছে নাকি? আমি
নাইয়া রে মারধর গুজি মারধর করিয়ে রে ডেকা মারি পানির তলা দিয়ে মারধর গুজে যে রুবলে রুবলে দা ছুরি খিরিস মালামাল অস্ত্র মস্ত্র দিয়া বুঝি তুই তারা লামা দিয়ে ফেলা দিলাই।
মারধর হন করছে বলে কি লি মারছে? হুম হুম হুম
অস্ত্র হুমকি
এখন এখন অনেক কিসন
মানে মানে মানুষ আইন সরকারের হাসে আর ভোটটা নাই ফিরিছে বিচার চাই,
আর আর ভোটটা ফেরেছে।
সাই।
আই ডাহাইতলের বিচার চাই। এই জিনিস ওনারা প্রশাসন হলে সুস্থ বিচার ওনারা করিবেন।
সুস্থ বিচার।
ডাহাইত রুবিল্লা বিভিন্ন ধরনের মানুষতুন আরো সাদাহা বিভিন্ন ধরনের বুড়ো লগিয়ে অনেক মামলাইও আছে, অন আগে গ্রেপ্তারও ইয়ে আর জিনিস নাই আইনের মাধ্যমে জিজ্ঞে পারি কেয়ারে ওনারার বিচারে আর জিনিস আর ভোটটা নাই চাই।
আগে গ্রেপ্তার হই।
আয় গরিব মানুষ, আই ইন দিন গরিব খাই আয় ডাহায় রুবিল্লা শাস্তি চাই।